হরে কৃষ্ণ, সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকাল সকাল ভগবানের জন্য করছি গোলা রুটি। এখানে আটা, চিনি আর একটু লবণ দিয়েছি। কদিন ধরে সকালবেলার ব্রেকফাস্টই করতে পারছিলাম না, শুধু ভগবানকে মুড়ি, চিড়ে এসব দিয়ে ভোগ লাগিয়েছি। তাই আজকে সকালবেলা তাই ভগবানের জন্য গোলা রুটি বানাচ্ছি। তরকারি টরকারি বানাবো দুপুরবেলা, এখন আর বানাবো না। এখানে আমার মা জননী সবজি বানিয়ে দিচ্ছে। ও আবার বটিতে সবজি বানাতে পারে না, ও চাকু দিয়ে বানায়। কিন্তু চাকু দিয়ে বানালে অনেকটা নষ্ট হয় সবজি। কিন্তু কি করব, আমি তো বসে বসে বেশিক্ষণ বানাতে পারি না, শরীর ভালো না। তাই ও চাকু দিয়ে যেরকম পারছে সেরকমভাবে সবজি বানিয়ে দিচ্ছে। সেই বড় হচ্ছে, ছোট হচ্ছে, ছাল বাকলা সব তুলে ফেলছে। এখন আজ আমার ভগবানের ভোগে রান্না হচ্ছে মটর ডাল, উচ্ছে আলু ভাজা, কুমড়ো ডাঁটা, আলু দিয়ে সবজি হবে, আর বেগুন ভাজা হবে, আর এই গোল গোল করে কাঁকরোল ভাজা হবে। এগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাও নুন হলুদ মাখিয়ে রেখেছি যে নরম হয়ে গেলে। এখন উচ্ছেটা ভেজে নেব। আর অন্নটা প্রায় হয়ে গেছে আমার। 2-3 দিন ধরে রান্না করতে পারিনি, শুধু এক তরকারি ভাত রান্না করেছিলাম। আজকে একটু রান্না করতে পারছি, তাও আমার মেমে সব সবজিগুলো বানিয়ে দিল। এই সব সবজি আমার মেমে বানিয়ে দিয়েছে, তারপরে ওই বাসনগুলো ধুয়ে দিয়েছে, ও সব করে দিয়েছে আমাকে। আমি শুধু রান্নাটা করব, রান্নাটা করে ভোগ লাগাবো। আর দুপুরের ভগবানের সেবা হয়ে গেছে, ভগবানের ভোগ হয়ে গেছে, ভগবান এখন বিশ্রাম নেবে। আর দুদিন পরে আজ আমি আমার ভগবানকে 4 রকমের আইটেম দিয়ে ভোগ দিয়েছি। আমারও আনন্দ লাগছে, ভগবানও খুশি হয়েছে, কেননা দুদিন ধরে ভগবানকে এক সবজি অন্ন দিয়েছি। আমারও খুব কষ্ট হচ্ছিল, রান্না করতেও পারছিলাম না, কিছু করার নেই। না রান্না করতে পারলে কী করে দেবো, আর আমি ছাড়া তো কেউ রান্না করে না, ওরা রান্না করলে ভগবানকে ভোগ দেওয়া যাবে না। তা আজও ভগবান খুশি হয়েছে, আমিও খুশি হয়েছি। হরে কৃষ্ণা। তাই আজকে ভগবানকে ভোগ লাগিয়েছি উচ্ছে আলু ভাজা, সজনে ডাঁটা, কুমড়ো আলু দিয়ে একটা সবজি, বেগুন ভাজা আর মটরের ডাল, ঘি, অন্ন, তুলসী পাতা দিয়ে ভোগ লাগিয়েছি ভগবানকে।
এখন ভগবানের সেবা হয়ে গেছে। এখন আবার বিকেল 4টের সময় ভগবানের মন্দির খুলবো। এখন পাখা চালিয়ে দিয়ে, খুব গরম, পাখা চালিয়ে দিয়ে ভগবানকে এখন বিশ্রামে দেব, বিশ্রাম করবে ভগবান। আমরা এখন প্রসাদ পেয়ে নেব। আমার রোজকার ডিউটি, আমি এখন বেরোচ্ছি ফিজিওথেরাপি করতে। আমি একটু হাসপাতালে যাব। আমি এখন, আমাকে তো কেউ নিয়ে যাবে না, মেমকে বললাম আমার শরীরটা ভালো না, তো একটু স্কুটিতে করে নিয়ে যা, কিন্তু ও যাবে না। তাই আমাকে বাধ্য হয়ে নিজেই স্কুটি চালিয়ে এখন আমাকে হাসপাতালে ফিজিওথেরাপি করতে যেতে হবে। কারণ একদিন বন্ধ দিলে নিজেরই ক্ষতি হয়, আমাকে যেতেই হবে। হাসপাতাল থেকে এসে এখন বসেছি যে Jagannath এর ড্রেস তৈরি করব। কিন্তু কিছু করার নেই, শরীর খারাপ হলেও আমাকে ড্রেস বানাতে হবে। কেননা ভগবানের কদিন পরেই আমাদের স্নানযাত্রা, স্নানযাত্রায় ভগবানকে নতুন পোশাক পরাতে হবে। আবার রথযাত্রা আসছে, রথযাত্রার মধ্যেও আমাকে নতুন ড্রেস পরাতে হবে। আমি কোনো দিন বাইরের ড্রেস কিনিনি, মানে এই আজকে 19 বছর ভগবানের সেবা করছি, তার মধ্যে একবার খালি একটা ড্রেস কিনেছিলাম মায়াপুর থেকে। তারপরের থেকে আমি নিজেই সব ড্রেস বানাই, মুকুট বানাই, পাগড়ি বানাই, সব কিছু, মালা, সব কিছু আমি ভগবানের জিনিস বানাই। তাই আপনাদের সাথেও আমি শেয়ার করব যে আমি কিভাবে Jagannath এর ড্রেস বানাই। যখন ভগবানের ড্রেস আপনারা নিজেরা বানাবেন না, তখনের একটা আনন্দই থাকবে আলাদা, দেখবেন খুবই আনন্দ লাগবে। আর বাজারের ড্রেসগুলো কীরকম খসখসে খসখসে হয়। আর আমি কি করি, বাজার থেকে, রানাঘাট থেকে আমি সব লিওন কাপড়, কটনের ড্রেস আমি খুব কম পরাই, লিওন কাপড়টা বেশি সফট হয়। আর নেটের কাপড়, লিওনের কাপড় এগুলো নিয়ে এসে আর নিচে লাইলিন দিয়ে আমি ভগবানকে ড্রেস বানিয়ে দিই এবং সেই কাপড় দিয়ে আবার পাগড়ি বানাই। এত সুন্দর লাগে। আর যখন শীতকাল হয়, শীতকালে তখন আমি আবার ভেলভেটের কাপড় দিয়ে ড্রেস বানাই, যাতে ভগবানের একটু গরম লাগে, কষ্ট শীত না লাগে। সোয়েটার তো পরাই, সোয়েটারও বানাই আমি। ভগবানকে যত সোয়েটার পরাই, টুপি পরাই, সব আমি নিজেই বানাই। আপনাদেরকেও একটু একটু করে শেয়ার করব যাতে আমি কি করে বানাই। ইউটিউবেতেও অনেক কিছু টিউটোরিয়াল আছে, আপনারা অনেক দেখেন, কিন্তু আমি ওগুলো দেখেই শিখেছি, ইউটিউব থেকেই দেখে শিখেছি, একটুখানি ইউটিউব থেকে শিখেছি, আর বাদ বাকিটা নিজের বুদ্ধিতে আমি তৈরি করি। আর আমার এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে, যখন ভগবান আমার বানানো ড্রেস পরে তখন যেন আমি নিজে তাকিয়েই থাকি, আমার নিজের কাছে খুব আনন্দ লাগে। এবং আমি আমার ননদের গোপাল আছে, ননদের গোপালকেও ড্রেস বানিয়ে দিই। আমার ওই ছোটদি বলে যে তোমার ড্রেসগুলো এত সুন্দর হয় যে বাজারের ড্রেসগুলোর পিছনগুলো ফাঁকা হয়ে থাকে, মানে কাপড়টা কম থাকে, আর আমি একটুখানি বেশি কাপড় দিয়ে বেশি ঘের দিয়ে বানাই, তখন দেখতেও খুব সুন্দর লাগে, পরালেও বেশ আনন্দ লাগে, তার একটা আনন্দই আলাদা।
আপনারাও চেষ্টা করবেন ভগবানের যারা সেবা করেন আপনারা গোপালের সেবা, Jagannath এর সেবা নিজের বাড়িতে নিজের ড্রেস তৈরি করার। আমি যতটুকু পারবো আপনাদের কাছে শেয়ার করব কী করে বানাই। আজকে আমি ড্রেসটা বানিয়ে ফেলেছি, আপনাদের দেখানো হয়নি কাটিংটা। নেক্সট টাইম যখন আমি আবার ড্রেস কাটিং করব আমি তখন আপনাদের দেখাবো। আজকে বসেছি তৈরি করতে, কিন্তু পুরো কমপ্লিট করতে পারবো না, একটু একটু করে, এখনও দেরি আছে রথযাত্রার, তাই একটু একটু করে তৈরি করব। এখন সুভদ্রা, Jagannath আর বলদেবের ড্রেসটা মোটামুটি কমপ্লিট করেছি। এখনও জড়ি বসাবো আর কোমরের পট্টি লাগাবো। জড়িটা এখনও আনা হয়নি, কালকে মেয়েকে দিয়ে আনাবো। আমি আনতে গেছিলাম কিন্তু ততটা ভালো পাইনি তখন রানাঘাটে, আর বীরনগরে তো পাওয়াই যায় না। আজকে আর ড্রেসটা কমপ্লিট করতে পারবো না, কারণ অনেক রাত হয়ে গেছে, ভালো লাগছে না, সারাদিন পারিও না বসে থাকতে মেশিনে। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। মেয়ে কালকে আনলে পরে আবার এই ড্রেসটা কালকে কমপ্লিট করব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। হরে কৃষ্ণা, হরি বল।